হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার গুবলু সোনা, আমি খুব ভালো আছি। বলো তো সোনা, বলো গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও তো। গুবলু সোনা এখন ঘুম থেকে উঠলেন, এখন বাজে 8:45। আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হচ্ছে যে বড়, হ্যাঁ উঠেছে, কিন্তু বড় ছেলে টিফিনটা এখনও রেডি করে দিতে পারিনি।
হ্যাঁ, উঠেছি।
আলু চচ্চড়িটা বসানো আছে, ও আলু চচ্চড়ি আর পরোটা নিয়ে যাবে। পরোটাটা হয়ে গেছে, ভাত হচ্ছে যে ভাত হয়ে গেছে নিচে, ভাত আজকে উপরে বসাইনি। ভাত ওই যে আমার ননদ এসেছিলো না, তো ননদ আজকে চলে যাবে, 10টার সময় বাড়ি চলে যাবে, তাই মা ভাতটা সকাল সকাল বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। তো ওই ভাতই আমি নিয়ে আসলাম। আজকে আমি ওপরে ভাত বসাইনি, কারণ মা ভাত বসিয়েছে বলে ওই যে খেতে বসে পড়লো। তো রেডি হয়ে গেছে, শুধু টিফিনটা আমি রেডি করে দিতে পারিনি। এখন আলু চচ্চড়িটা হচ্ছে, এখনও সেদ্ধ হয়নি। আর আমার গুবলু সোনাকে এবার খাওয়াবো, তারপরে টিফিনটা রেডি করে দেবো। দেখি চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে, 8:45 বাজে। তো এবার গরম গরম তরকারিটা না টিফিন বাটির মধ্যে দেওয়া যায় না, একটু ঠান্ডা না করলে। এখন আবার বাইরের টিফিন পছন্দ করে না, এখন ঘরের টিফিন ভালোবাসে। মানে আমাকে বলবে আমাকে লুচি করে দাও, তারপরে পরোটা করে দাও, রুটি করে দাও, আমি বাইরে থেকে টিফিন কিনবো না। এখন বোঝে হাতের রান্না, হাতে ঘরের টিফিন এখন বোঝে। চলো টিফিনটা দেখি গা হলো কি না। আলু চচ্চড়ি করে দিয়েছি, ছোলা দিয়ে আলু চচ্চড়ি একটু শুকনো শুকনো করে করে দেবো। বসানো আছে, এখনো সেদ্ধ হয়নি। চলো দেখি বাবা, একটুখানি সরো, দেখে আসি। এই যে এখন উনি খাচ্ছে। এ বাবু তরকারি নেবেন একটু, দেখি তরকারিটা হলো কিনা।
তরকারিটা আর কি করবো না কি করবো না এটাই ভাবতে ভাবতে আমার দেরি হয়ে গেছে। আর একবার ভাবছিলাম আলু ভাজা করে দিই, একবার ভাবছিলাম আলু চচ্চড়ি করে দিই, কারণ আলু চচ্চড়ি না ওকে কোনোদিনও টিফিনে দিইনি। এখন দেখি ছোলা দিয়ে আলু চচ্চড়িটা মোটামুটি খায়, ভালোই খায়। তাই জন্য ভাবলাম যে আলু ভাজা দিয়ে কেমন শুকনো না, শুকনো শুকনো খাবার খাবে পরোটা দিয়ে, এমনি পরোটা তো সেই শুকনো খাবার, তারপর আবার আলু ভাজা দিয়ে খাওয়া যায় নাকি? তাই ভাবলাম একটু বেশ মাখো মাখো করে শুকনো শুকনো করে ছোলা দিয়ে আলু সেদ্ধ করে দিই। আলু সেদ্ধ বলছি মানে আলু চচ্চড়ি করে দিই। ছোলা খেতেও খুব পছন্দ করে, আর ছোলা দিয়ে একটু আলু দিয়ে শুকনো শুকনো করে করে দিয়েছি, কিন্তু খুব গরম, এমনি লেট হয়ে গেছে তো, তাই জন্য ওই পাখা চালিয়ে দিলাম। পাখা চালিয়ে দিয়ে আলু চচ্চড়িটা শুকিয়ে নিলাম, শুকিয়ে নিয়ে ও টিফিন বক্সে ভরে দিলাম। আর যেটুকু বাকি ছিল সেটা বাটি করে রেখে দিলাম, ওটা নিচে নিয়ে যাব, সকালে জলখাবারের সবার খাওয়া হয়ে যাবে। তো তারপর আমি একটু চা খাবো, চা খাওয়া হয়নি, গুগলুকেও খাওয়াবো, একসাথেই খাবো দুজনা, দিয়ে তারপরে নিচে যাব। আর মা তো বললাম না ভাত অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছে, ওই যে ননদ কালকে এসেছিলো হঠাৎ করে, ওই যে ডাক্তার দেখাতে গিয়েছিলো তাই ওই সোজা এসেছিলো বাড়িতে। তো ও আবার থাকবে না, ও বাড়ি চলে যাবে, আবার কাল পরশু দিনকে ও আসবে, পরশু দিনও ডাক্তার দেখাতে আসবে, তো পরশু দিন আসবে, এসে থাকবে কটা দিন। তো চলে যাবে, 10টার মধ্যে চলে যাবে। তাই জন্য মা দুটো ভাত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে, একটু সিদ্ধ সিদ্ধ ডাল ভাতে দিয়ে ভাত কটা ওকে দিয়ে দেবো, 10টার মধ্যেই বাড়ি চলে যাবে। তো ওর বরও এসেছিলো, তবে ওর বর বাড়ি চলে গেছে, মানে স্টেশনে ওকে নামিয়ে দিয়ে চলে গেছে নন্দায়। তো ও আসেনি, আবার পরশু দিনকে আসবে ওকে নিয়ে। তো যাই হোক, তো পরোটা করেছিলাম বড় ছেলের টিফিনের জন্য, ওকে কয়েকটা পরোটা দিয়ে দিলাম। তিনটে চারটে বেশি খায় না, চারটে খেতে পারে না, তিনটে দিই। আর অনেক ফ্রেন্ড থাকে তো শেয়ার করে খায়, তো তাই জন্য একটু বেশি করেই দিই, তা না হলে তিনটে পরোটা খাওয়ার ওর ক্ষমতা নেই, ওই দুটোতেই একদম মানে ইতিগজ। তো তাই জন্য তিনটে দিই, মাঝে মাঝে চারটেও দিয়ে দিই। যেদিন চারটে দিই সেদিন আবার বকাঝকা করে, বলবে এতগুলো দাও কেন, আবার এক একদিন বলবে একটু বেশি দিতে পারো নি, সবাই খেয়ে নেয়, এরকম করে বলবে। তাই জন্য আমি একটু যে বেশি বেশি করেই দিই, খেয়ে নেয়, নেবে ও খাবে তাহলে। তাই আজকে তিনটে দিয়েছি, দুটো করেই দিই। বড় বড় করি তো আমি পরোটাগুলো, ছোটো ছোটো করি না, বেশ মোটা মোটা করে বড় বড় করে করি। তো যাই হোক, তারপর পরোটা দিয়ে আমি চা খেলাম, গুবলু একটু পরোটা খেলো, দুধ খেলো, বিস্কুট খেলো, দিয়ে চলে এলাম নিচে। রান্না মা তো ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। আর এদিকে মা দেখছি ডাঁটা চচ্চড়ি বসিয়ে দিয়েছে। এই যে লাল লাল ডাঁটা, এটা কাটোয়া ডাঁটা বলে, তোমরাই বলো কাটোয়া ডাঁটা বলে। তো এই ডাঁটাগুলো মা কেটে চচ্চড়ি বসিয়ে দিয়েছে। ওই তো সব রকম সবজি, কুমড়ো, কাঁঠালের বীজ দিয়ে এই চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে। আমি খুব একটা পছন্দ করি না এই ডাঁটা চচ্চড়ি, তবে খাই, মানে খায় না তা না, খাই, একটু একটু খাই। ওই কাঁঠালের বীজটা দেওয়া থাকে বলে আমার ভালো লাগে না খেতে, তাই জন্য খেতে চায় না। আর এই যে একটু মুসুর ডাল করছি একটু মশলা দিয়ে। তো এবার আজকে আবার মাছওয়ালা যায়নি, যে একটু মাছ নেবে সকাল সকাল করে, মাছটা তো সকালবেলা যায়, আজকে আবার যায়নি। তো আমার বরকে বললাম একটু মাংস নিতে, মাংস রান্না করে দেবো। তো আমার মানে আমি তাড়াতাড়ি চেষ্টা করছি যাতে ও 10টার আগে করে দিতে পারে, কিন্তু 10টার আগে কি হয় বলো তো, কারণ গুবলু সোনাকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার আছে। 10টায় যাবে না, ও বললো ওই 11টা 12টার দিকে যাবে। গুবলুকে খাওয়াতে নিতে সব কিছু মশলা জোগাড় জান্তি করতে করতে না দেরি হয়ে যায়, ওই 12টার মধ্যে মাংসটা হয়ে ওঠে না। তবুও চেষ্টা করব যাতে ওকে একটু দিতে পারি মাংস। আর জলখাবারে ভাত ও খেয়ে নিয়েছে, ও ডাল সিদ্ধ দিয়ে খেতে খুব ভালোবাসে। ও একটু বাটি করে ডাল নিয়ে গেল, মানে ফোড়ন দেওয়ার আগেই, মশলা দেওয়ার আগে একটু ডাল সিদ্ধ নিয়ে গেল, আলু সিদ্ধ দিয়ে ওই ডাল মাখাটা দিয়ে ভাত খেয়েছি। ওরকম ডাল ভাতে খেতে খুব ভালোবাসে। ডালটা আমি তো কড়াই সেদ্ধ করেছি, ভাতে দিইনি আজকে, তার জন্য ডালটা একটু ঝোলঝোলই ছিল, ও ঝোলঝোলই খেতে ভালোবাসে, ঝোলঝোল দেখেই নিয়ে গেল। তেল নুন লঙ্কা মেখে আর কি মা দিয়েছে, ওই দিয়েই আর কি ভাতটা খেয়ে নিয়েছে। তো এদিকে ডালটা করে নিলাম, ডাল হয়ে গেছে। তারপরে মাংসটা করব, আর বেশি কিছু রান্না নেই আজকে, মাছ তো নেই, তাই শুধু মাংসটা ওই আলু দিয়ে একটু ঝোল মতন করব। আর এটা কি বলতো, এই শাকগুলো হচ্ছে গিমের শাক। এই শাকগুলো আমার এই ননদ দিয়েছে মাকে। তো আমার ননদ না, মানে আমার ওই যে ননদের সাথে কেনাকাটা করতে যেতাম ওই ননদ আর কি। তো ওই ননদের বাড়িতে হয়েছিল অনেকগুলো এরকম গিমের শাক। গিমের শাক নাকি খাওয়া খুব ভালো, তবে একটু তেতো তেতো লাগে, তাই না, একটু কষ্ট কষ্ট ভাব, যারা খেয়েছে তারা জানে, একটু কষ্ট লাগে কিন্তু খেতে ভালো লাগে। আগে একবার করেছিলাম, আমি খেতে পারিনি, খুব তেতো লাগছিল, তবে আজকে একবার খেয়ে দেখবো। বেগুন দিয়েও ভাজা করে অনেকে, আবার আলু দিয়েও ভাজা করে। তবে গিমের শাক নাকি আলু দিয়ে ভাজা খেতে বেশি ভালো লাগে, তাই আলু দিয়েই ভাজা করলাম। একদম মানে ভাজা ভাজা করে শুকনো শুকনো করে ভেজে নিলাম।
আর এই যে মাংসটা রান্না করব, মাংসতে শুধু আলুই দিয়েছি আজকে, আর পেঁপে নেই। পেঁপেটা বাবা খায়, পেঁপে আজকে গাছে নেই, গাছ সব পেঁপে সব পড়ে গেছে আর সব পাকা হয়ে গেছে, মানে এখন আর কাঁচা পেঁপে নেই গাছেতে। তাই পেঁপে থাকলে খুব ভালো হতো। আমার শ্বশুরমশাই আলু তো খায় না, পেঁপেটা খায়। মাংস হলে, মাছের ঝোল টোল হলে না ওই পেঁপেটা আমি দিয়ে দিই। আর একটা নেগেটিভ কমেন্ট এসেছে, তো তোমাদের সেটা আমি শেয়ার করতে চাই। তবে কমেন্টটা পড়ে খারাপ লাগা বা রাগ হওয়াটা হয়নি, আমার বড্ড হাসি পেয়েছে কমেন্টটা শুনে। তো কি কমেন্ট সেটা তোমাদেরকে বলি। তো কমেন্টটা হলো যে তোমরা নিশ্চয়ই পপি কিচেন কে সবাই চেনো, সবাই অলরেডি চেনে। তো কমেন্টটা করেছে যে তুমি পপিকে মানে কপি করছো আর কি, পপি কিচেনকে নাকি আমি কপি করছি, তো ওকে কপি করে জীবনেও ওর জায়গায় পৌঁছতে পারবে না, তুমি অন্য রকম করে অন্য ভিডিও করো, মানে তোমার ভিডিও কন্টেন্টটা বদলাও আর কি, এটাই বলতে চেয়েছে। তো সব থেকে আমার হাসি লেগেছে যে পপিকে আমি নাকি কপি করছি। সত্যি কথা বলতে আমার এত হাসি পেয়েছে কি বলবো, কারণ পপি কিচেন কোথায় আর আমি কোথায়, আর আমি কোথায় ওকে কপি করলাম। ওর ভিডিও আলাদা, ওনার ভিডিও আলাদা অবশ্যই, আর আমার ভিডিও অবশ্যই আলাদা। আমি সারাদিন যা করি সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাই, কি করে বলে আমি তো সেটাই ভেবে পাই না। আর আমি কোনোদিনও কাউকে কপি করি না, বিশ্বাস করো, সত্যি বলছি, আমি কখনো কাউকে কপি করার চেষ্টা করি না। আসলে আমার কাউকে কপি করতে ভালোই লাগে না। আমি যেই যে মিনি ব্লগগুলো আগে করতাম, এই মিনি ব্লগ কিন্তু এরকম আমার মতন কেউ কখনোই করতো না। এখন সবাই দেখি করে, কিন্তু আমার মতন মিনি ব্লগ কেউই করতো না। আমি আমার মতন করে করেছি, একদম আমার মতন। তখন এইরকমভাবে কেউ মানে ভিডিও করতো না, মানে সমস্ত কাজ একটা মিনি ব্লগের মধ্যে, মানে 1 মিনিটের ভিডিওর মধ্যে কেউই দিত না। মিনি ব্লগ সবাই করতো, তবে আমার মতন করে কেউই করতো না। আসলে আমি কারো কপি করতাম না, আর করতেও চাই না। আর আমি আমার মতন করে নিজে কষ্টে নিজের চেষ্টায় বড় হতে চাই, কাউকে কপি করে বড় হতে চাই না। আর সবাই সবার মতন সবারটা দেখায়, আমি আমারটা দেখাচ্ছি, তাতে এখানে কি করে কিছু বলার নেই, আর কি বলবো বলো, হাসিরই কমেন্ট। যাই হোক, তো এরকম ভাবনা চিন্তা আমার মাথায় নেই যে কাউকে দেখে কপি করে ওর জায়গায় পৌঁছানো। আমি চাইও না কারোর জায়গায় পৌঁছাতে, কারণ আমি আমার বলে আমি নিজেকে বড় করব। আমি আমার জায়গায় ঠিক লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো, তবে কখনো কারোর সাথে আমি নিজেকে তুলনা করি না, কখনোই করি না, আমি আমার মতন। তবে পরিশ্রম করে যাব, এভাবে পরিশ্রম করে যাব, তোমাদের ভালোবাসার সাথে থাকলে, পাশে থাকলে আরও এগিয়ে যাব। তবে যে বিশাল আর কি অহংকার করা বা হিংসা করা, এই জিনিসটা আমার মধ্যে নেই, কেন যে বোঝো না তোমরা, ভগবান জানে। তো যাই হোক, তো বক বক করতে করতে এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। মাংসটা ঝোল করলাম, কিন্তু আমার ননদ চলে গেল দেখলে তো, তখন মাংস কষছিলাম, মাংস কষাও হয়নি, ওকে দিতে পারলাম না, মাংস জলখাবারে খাওয়া হয়ে গেছিলো।
আর ও চলে গেল একটু তাড়াতাড়ি, তখন বাজে 12টার সময় ও বেরোলো। আর মাংসটা আমি তাড়াতাড়ি করতেই পারিনি, কারণ আমার গুবলু সোনা খুব দেরি করে খেতে, জানো তো, এত লেট করে, তা না হলে আমার মাংস কখন হয়ে যাওয়ার কথা। কারণ ওকে যখন আমি খাওয়াই তখন তো আমার উনুনটা কামাই যায়, কড়াইটা নামানোই থাকে, তাহলে কি করে হবে বলো তো। তা ও যা সময় লাগায় খেতে, প্রায় এক দুটো তরকারি হয়ে যায় জানো তো। এবার ছোটো ছেলে খেতে তো সময় লাগাবে, কি করবো, খাওয়াতে তো হবে। তা না হলে আমার মাংসটা অনেকক্ষণ আগেই হয়ে যেত, ননদকে একটু দিতে পারতাম, কষা কষা খেত। যাই হোক, কি আর করা যাবে, রান্না কমপ্লিট করলাম, রান্নাঘরটা পরিষ্কার করে উপরে চলে আসলাম। আর এই যে এটা কি করছি বলো তো, এটা না চুলে দেবো, এটা মাঝে সাঝেই দিই আমি। এটা পেঁয়াজের রস আর লেবুর রস মাঝে মাঝে আমি চুলে দিই, কারণ হেয়ার ফল হচ্ছে, চুল উঠে যাচ্ছে। মানে আগে দিতাম তো তখন চুলটা উঠতো না, চুলের গ্রোথ ছিল ভালো। আর এখন তো কোনো মানে যত্নই করা হয় না, স্কিন চুল কিছুই যত্ন করা হয় না, তাই জন্য চুলের বারোটা বেজে যাচ্ছে, চুল সব উঠে যাচ্ছে। তো তার জন্য আজকে ভাবছি একটু পেঁয়াজের রস দিই, রান্না হয়ে গেল তাড়াতাড়ি, তাই ভাবলাম পেঁয়াজের রস একটু চুলে দিয়ে দিই। মাঝে সাঝে আগে খুব দিতাম, তখন চুলটা উঠতো না জানো তো, এখন দেওয়া বন্ধ করে দিয়েছি, দিয়ে আবার এরকম আর পেঁয়াজের রস কিন্তু দেওয়া খুব ভালো। পেঁয়াজটা একটু ছেঁচে নিলাম, ছেঁচে না মানে ওই মেশিন যে আছে না কুড়ে মেশিন, কোড়া মেশিনগুলো, ওর মধ্যে কুড়ে নিলাম, কুড়ে ওই সাদা একটা ন্যাকড়ার মধ্যে করে ভালো করে চিপে রসটা বার করে নিলাম। 2-4 ফোঁটা মতন লেবুর রস দিয়েছি, ওই বেশি দিইনি, এক ফালি লেবু কেটে আর কি কিছুটা দিয়েছি। কারণ লেবুর রস দিলে যাদের চুলে মাথায় খুশকি আছে না, খুশকিগুলো সব উধাও হয়ে যাবে, থাকবে না। খুশকি খুব ভালো, লেবুর রস কিন্তু চুলে মাথায় স্ক্যাল্পে দেওয়া খুব ভালো, তাহলে গোড়া থেকে চুলটা ওঠে না, আবার খুশকি চলে যায়, খুব ভালো। আমি দিই লেবুর রসটা কিন্তু খুব দিতাম আগে, হ্যাঁ দেওয়াই হয় না, বাড়িতেই লেবু তাও দেওয়া হয় না, গাফিলতি সব। আর ভিটামিন ই ক্যাপসুল দিলাম দুটো, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু স্কিনের পক্ষে খুব ভালো, আর চুলের গোড়ায় দিলে আরও ভালো। আমি তো ভিটামিন ই ক্যাপসুল মানে যে তেলটা ব্যবহার করি সেই তেলের মধ্যে মানে দিয়ে দিই, 3-4টে মতন দিয়ে দিই, দিয়ে তেলটা ইউজ করি। আর এই যে পেঁয়াজের রসের মধ্যে দুটো দিয়ে দিলাম, দিয়ে এই চুলের গোড়ায় দিচ্ছি, স্ক্যাল্পে, চুলের ডগায় লাগবে না, স্ক্যাল্পে দিলেই হবে। এটা সপ্তাহে 3 দিন দাও, যাদের তোমাদের হেয়ার ফল হচ্ছে তাহলে কিন্তু খুব উপকার পাবে, আমি গ্যারেন্টি দিলাম। আর যদি কাজ না হয় আমাকে কমেন্ট করে জানিও। এটার প্রচুর গুণ আছে, পেঁয়াজের রস কিন্তু চুলের পক্ষে খুব উপকারী। আমি অনেক দিতাম আগে, এখন তো দেওয়া হয় না, তাই আজকে দিলাম। তো আগের দিন দিয়েছিলাম, আর একদিন দিয়েছিলাম, তো দেওয়াতে কিন্তু চুল ওঠাটা বন্ধ হয়েছে। আর খুব মানে ছোট ছোট চুল গজাবে, দেখবে এক সপ্তাহের মধ্যেই কাজ হবে, এটা এতটাই ভালো। তবে দিতে দিতে কিন্তু বন্ধ করে দিলে হবে না, দিতে হবে, সপ্তাহে 3 দিন কিন্তু দিতেই হবে। আবার যদি মনে করো পেঁয়াজের রস খুব গন্ধ লাগছে, কারণ পেঁয়াজের রস তো অনেকে সহ্য করতে পারে না, দুর্গন্ধ, আষ্টে আষ্টে গন্ধ পেঁয়াজের মধ্যে, পেঁয়াজের একটা ঝাঁঝালো গন্ধ আছে না, অনেকে সহ্য করতে পারে না, যেটা আমি পারি না, আমার খুব দুর্গন্ধ লাগে। পেঁয়াজের রস দেওয়ার পর না যদি মানে বেশিক্ষণ থাকি না, আমার মাথা টাথা খুব ঘোরে, মানে এত দুর্গন্ধ লাগে, আর প্রচণ্ড ঝাঁঝ তো চোখ জ্বলে। আমি এই যে এখন চুলে দিলাম, দিয়ে এই যে জামা কাপড় আছে কয়েকটা কাচাকুচি করব, করে তারপরে শ্যাম্পু করে ধুয়ে নেব। শ্যাম্পু করে ধুলেও কিন্তু পেঁয়াজের গন্ধটা যায় না। পেঁয়াজের যা গন্ধ তোমরা তো জানোই, পেঁয়াজের গন্ধ কেমন দুর্গন্ধ, ওই গন্ধটা থাকে। আর চুলে ডিম দেওয়াও ভালো, কিন্তু খুব সাবধান, ডিমের সাদাটা একদম, কুসুমটা একদম দেওয়া যাবে না। কুসুমটা দিলে কিন্তু খুব চুল ওঠে, সাদাটা দিতে হয়। খুব সাবধানে ডিম ইউজ করা ভালো, ডিম দেওয়াও কিন্তু ভালো, একদম যেন ওই কুসুমটা না যায় মাথায়। তবে আমি কুসুমটা দিতাম, আমার কিন্তু হেয়ার ফল হতো না। অনেকে সহ্য হয় না ডিম, জানো তো, তাই ডিমটা না দেওয়াই ভালো। তো ডিমে আবার অনেক আষ্টে আষ্টে গন্ধ থাকে, অনেকে সহ্য করতে পারে না। আমি সব দিয়ে দিতাম, ডিম, তারপরে লেবুর রস, পেঁয়াজের রস সব দিতাম। এখন আর দিই না, সময় পাই কোথায় তাই যে দেবো। দিয়ে তো একটু রাখতে হবে, দিয়ে বসে থাকলে তো হবে না, দিতেও তো একটা সময় লাগবে, তাই আর দেওয়া হয় না। রান্না করতে করতে বেলা 1টা বেজে যাচ্ছে। আগে কী হতো জানো তো, আগে আমার মানে আমি বলছি যে আমি যখন আলাদা খেতাম তখন তো কোনো কাজকর্মই ছিল না। সত্যি কথা বলতে, সত্যি কথাটাই তোমাদের বলছি, যখন আলাদা রান্না, আমরা 2-3 বছর মতন আলাদা খেয়েছি, মানে রাগ করে আর কি, যে আমার বাপ ছেলেতে ঝগড়া হয়েছিল, দিয়ে আলাদা করে খেতাম। আর দিয়ে তখন কি করতাম জানো, সকালবেলা বড় ছেলে তো খেয়ে স্কুল চলে যেত, একবারে তো ভাত করে নিতাম, একটা ছোটো হাঁড়ি ছিল, ছোটো হাঁড়িতে তিনজনের ভাত আমাদের হয়ে যেত। তো ওই ভাত একবারে করে নিতাম। আর আমার বরমশাই বলতো, আমি বাড়ি আসার 1 ঘন্টা বা আধ ঘন্টা আগে তুমি তরকারি বসাবা, গরম থাকবে, গরম গরম একটা তরকারি ভাত করবা, বেশি তরকারি করতেই দিত না তখন। ওই মাছ আনলে মাছের ঝোল, আর মাংস আনলে হয়তো কষা কষা করে মাংস, একটু আলু সিদ্ধ দিয়ে দিতাম, ব্যাস ওই। আর তাছাড়া কিচ্ছু রান্না করতে দিত না। দিয়ে ব্যাস আমার বড় ছেলে স্কুলে দিয়ে আসতাম, আমি দিয়ে আসতাম, তখন ওর বাবা যেত না। বাড়ি থেকে 9টার সময় বার হতাম আর বাড়ি আসতাম ওই 9:40। দিয়ে বাড়ি এসে আমি দুটো ভাত খেতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম বাসন কোসনগুলো ধুয়ে। তখন তো আর কোনো কাজই নেই। ঘুম থেকে উঠতাম 12:30, 1টা, দিয়ে আমার বর আসতো, তখন মাছের ঝোল বা মাংসের ঝোল রান্না করতাম। খেতে খেতে তো আমাদের 2:30 বেজে যেত। তখন তো কাজ ছিল না, ফাঁকা ছিলাম, বসে থাকতাম, তাই কুটকাম এটা সেটা আর কি, স্কিনের যত্ন নিতাম, চুলের যত্ন নিতাম। তখন চুলও ছিল কতটা, কত মোটা, চুলের গোছ ছিল কত, এখন একদম সামনে ন্যাড়া হয়ে গেছে চুলে একদম উঠে উঠে। তাই এখন একটু ভাবছি চুলের যত্ন নিতে হবে, কারণ চুল উঠে গেলে না আর ফিরে পাবো না, খুব বাজে লাগবে সামনেটা যদি চুল উঠে যায়, তাই না বলো তো? তো তারপর ছাদে সব জামা কাপড়গুলো কাচাকুচি করে নিলাম। কাচাকুচি করতে করতে ওই 1 ঘন্টা সময় লাগলো। তো ওর মধ্যে শুকিয়ে গেল আমার চুলটা, মানে আর কি 1-1.5 ঘন্টা মতন রেখে দিলেই হবে ওই পেঁয়াজের রসটা দিয়ে। তো তারপর ভালো করে শ্যাম্পু করে নিলাম। তবে পেঁয়াজের রস দেওয়ার পর না শ্যাম্পু করলেও গন্ধ যায় না চুল থেকে, এতটাই দুর্গন্ধ বার হয়।
আর একটু মানে বেশি পরিমাণ দিয়ে ফেলেছিলাম, একটু বেশি রস দিয়ে ফেলেছিলাম, তাই জন্য এত মানে মাথা যন্ত্রণা ধরে গেছিলো না কি বলবো। সত্যি বলছি যে মানে যারা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারো না তারা যেন দয়া করে দিও না, এত মাথা যন্ত্রণা করে। অতিরিক্ত দিও না, তবে অল্প দিও। মানে একটা গোটা পেঁয়াজ দিয়ে ফেলেছিলাম, কি বলবো। আর আগের দিন আমি অর্ধেক দিয়েছিলাম, আজকে আবার একটা গোটা দিয়ে ফেলেছি। অর্ধেক দিলেই কাফি, মানে অর্ধেক দিলেই হয়ে যায়, আমি আবার গোটা দিয়ে ফেলেছি। যাই হোক, মানে যে যেমন পারবে সেই রকম ইউজ করবে, আমি কিছু মানে বলবো না। তবে পেঁয়াজের রস খুবই উপকারী চুলের পক্ষে, চুল ওঠাটা বন্ধ করে দেয় একদম স্টপ, আর নতুন চুল গজায়। কিন্তু আমি কিন্তু হেনাও করেছি, তবে হেনাটা ভালো একদিকে, আবার হেনাটা একদিকে মানে না দেওয়াও ভালো। চুল কিন্তু হেনা টেনা করলে খারাপই হয়ে যায়, হেনা না করাই ভালো। তো হেনা আমি খুব করেছি, ওই হেনা টেনা করেই চুলের বারোটাটা বাজিয়েছি আমি নিজেই। তো যাই হোক, কি আর করা যাবে, চুলের বারোটা বেজে গেছে। এমনিতেও বাচ্চা কাচ্চা হওয়ার পর বিয়ের পর সে চুল উঠে যায়, আর কিছু করার নেই। বিয়ের আগে যে চুল ছিল সেই চুল কিন্তু ফিরে পাওয়া মুশকিল আছে। যাই হোক, বাদ দিলাম সেসব কথা। তো তারপর খাওয়া দাওয়া করে যে বাসনগুলো ধুয়ে মেজে নিলাম। তারপর বাসন কোসন ধুয়ে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে একটু ছাদে ঘুরতে এলাম। বিকেলবেলা একটু সময় পাই ছাদে আসি, দিয়ে একটু ভিডিও করি, রিলস বানাই। তো আমার জায়ের মেয়ে এসেছে, তো ও আর আমি ছাদে এসেছি। আর এই যে দেখো দুটো আর কি হনুমানজি এসে গেছে। ছাদেই ছিলাম আমরা দুজন, আর কি ভিডিও করছিলাম। দিয়ে পিছন থেকে দেখছি দাঁত মুখ খিচাতে খিচাতে আসছে, আমার কি ভয় লাগে বাবা রে বাবা। তো এই যে দরজার বাইরে আর কি মানে সিঁড়িতে দাঁড়িয়েছিলাম।
ঠাস করে এসে এক চড় মেরে দেবে, বাঁদরা চড়ই মারে। কি যন্ত্রণা, অন্ধকার হয়ে যাচ্ছে। নেই নেই। সমুখ বলছে বাঁদর আছে কোথায়, দুটো কোথায় আছে, ওইদিকে।
ওইদিকে চলে গেল গাছে।
আর এটা যা তো দেখাই তো, আমার খুব ভয় লাগে রে। আছে নেই তো? ওই ডেমো তোর মাথার উপর। ভয় পেয়ে গেছিস তো?
ভয়ে পালাতে লেগেছে। আয় আয় আয়, যা হয় হোক গা।
সেই অনেকক্ষণ সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, তারপরে সেই হনুমানগুলো গেল, তারপরে আবার ছাদে গেলাম। ছাদে গিয়ে একটু ভিডিও করলাম আর কি, বিকেলবেলাটা সময় পাই তাই একটু মাঝে সাঝে ভিডিও করি। তবে কালকে তোমাদের বলেছিলাম যে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো দিতে কাল ভুলে গেছিলাম, তো ডেসক্রিপশান বক্সে অবশ্যই চেক করো, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম। অবশ্যই আমার ফেসবুকে কিন্তু ফলো করে নিও তোমরা, আর তাহলে তোমরা দেখতে পারবে। আর যদি কেউ কথা বলতে চাও তাহলে অবশ্যই মেসেঞ্জারে টেক্সট করবে, তাহলে কথা বলতে পারবে। তারপর আর কি সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিলাম। আর রাত্রেবেলা তেমন কিছু রান্না করব না, এই যে গুবলু সোনা ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। আর একটু বেলা করে ভাত খেয়েছিলাম তো তাই জন্য খিদে নেই, রাত্রেবেলা আর ভাত টাত খাবো না। ওই ওবেলাকার মাংসের তরকারি আছে, ওই ভাত খেয়ে নেবে দুই ছেলের। ওই যে ভাত বসিয়ে দিয়েছি ছোট্ট হাঁড়ি করে, আর আমরা একটু মুড়ি খেয়ে নেবো। এই যে এখন বাজে 9টা, 9টার সময় আমরা দুটো মুড়ি খেয়ে নেবো। ওর বাবা বললো রাত্রে আর ভাত খাবো না, শরীরটা কেমন ভারী ভারী লাগছে, রাত্রে আর ভাত খাবো না, তাই জন্য ছোট্ট হাঁড়ি করে ওই দুই ছেলের জন্য ভাত দুটো বসিয়ে দিয়েছি। আর ওদিকে নিচে মা বলল ভাত আছে, জেঠুর আর মায়ের হয়ে যাবে, গরম করে নিয়েছে মা ভাতটা। জেঠু তো 8টার মধ্যে খেয়ে নেয়, জেঠুর খাওয়া হয়ে গেছে। আর আমি এই যে একটু মুড়ি মাখছি, একটু চানাচুর, তারপরে আম তেলও করেছিলাম এবার, তবে আম তেলের বয়নটা না সেদিন তেল ঢালতে গিয়ে ফাটিয়ে ফেলেছি, মানে নিচের দিকটা আর কি, নিচের দিকটা একটু হালকা মতন ফেটে গেছে, তাই তেল পড়ছে, তাই আমি একটা ছোট বাটির মধ্যে, প্লাস্টিকের বাটির মধ্যে রেখে দিয়েছি। তো আম তেল করেছিলাম, আম তেল মানে সারা বছর থাকে তো, শীতকালে আম তেল দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই জন্য আম তেলটা করে রেখেছিলাম। আর যে ঝাল আচারটা করেছিলাম ওটা তো খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, ওই আচারটা কিন্তু সেরা ছিল, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগতো। আর ওই আচারটা খুব বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, রাখলে আবার ফ্রিজে রাখলে থাকে অনেক দিন, ফ্রিজে ট্রিজে রাখিনি, পেটের মধ্যে রেখে দিয়েছি, সব খাওয়া হয়ে গেছে কবে। বড় ছেলে তো শুধুই খেয়ে নিত, এত ভালো ওর টেস্টি লেগেছিলো। যাই হোক, তারপরে যে মুড়ি খেয়ে নিলাম আমার বরমশাই আমি, আর রাত্রে খাওয়া এখানেই শেষ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো সবাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো আজকের মতো tata, bye bye, good night.